একজন ধর্ষক তো জেনে গেছে যে টাকা দিয়ে সব হয়, এই জন্য ধর্ষণের সংখ্যা বাড়ছে। আমার মনে হয় যে যে কোনো ধর্ষণ হলে সেই ধর্ষকদের যদি অতি বিলম্বে বিচার কার্যক্রম সম্পন্ন করা যায় তাহলে ধর্ষণ অনেকখানি কমে যাবে আমাদের এই সমাজ থেকে। এই ব্যাপারে হচ্ছে যে যেভাবে ছিনতাইকারী, ডাকাতি, চুরি ডাকাতি বাড়ছে, এটা হয়েছে কি আমাদের এই দেশটা তো একরকম ছিল, আসলে দেশটা এখন চেঞ্জ হয়েছে, দেশটা গঠন হচ্ছে। এটা টোটালি আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, যারা এই আমাদের নিরাপত্তার দায়িত্ব আছে তাদের হাতে। আমি মনে হয় যে তাদের এগুলি থামাতে গেলে সম্মিলিতভাবে আরও নিরাপত্তা বাড়াতে হবে আমাদের জনগণের জন্য।
না, এটা কি দায় কি রাষ্ট্র নিবে কিনা, এই যে এখন আইন শৃঙ্খলা রক্ষার যে।
যারা রাষ্ট্রের প্রধান আছে অবশ্যই তারা নিবে, তাদের দায়িত্ব এটা। বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া হচ্ছে তাদের দায়িত্ব, এটা অবশ্যই তারা করবে। হ্যাঁ, অবশ্যই ইনসিকিউর ফিল করি, যেহেতু এতগুলি ঘটনা ঘটছে। এখন তো আগের মতো মেয়েরা আসলে বাইরে বেরোতে ভয় পাচ্ছে। তো আগে যেরকম আমরা মন চাইলে ঈদের টাইমে একেবারে মন খুলে শপিং করছি, এখন তো একটু ভয় কাজ করবে, এক্সট্রা ভয় কাজ করবে, কারণ এতগুলি সহিংসতা যেহেতু বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন অঞ্চলে হয়ে গেছে, তো স্বাভাবিকভাবে আমার ভিতরে তো ভয় কাজ করবেই। পারিবারিকভাবে যে নিরাপত্তা বাচ্চাদের, শিশুদের কিংবা নারীদের দেওয়া উচিত সেটার পর্যাপ্ত অভাব আছে। এবং যেটা হচ্ছে যে ধর্ষক ছাড় পেয়ে যাচ্ছে, ছাড়া পেয়ে যাচ্ছে। ধর্ষকের বিচারগুলি যদি কার্যকর হতো তাহলে ধর্ষণ কমে যেত সমাজ থেকে। সবাইকে সচেতন হতে হবে। মোট কথা হচ্ছে যে একটা ধর্ষণ হয়ে গেলে সেটা কিন্তু পরিবারই দায়ী। একটাই কথা বলে যাব যে যেসব পরিবারে ছোট শিশু আছে, নারী আছে, তা পরিবার থেকেই তাদের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করতে হবে। নারীরা খুব সুন্দর কোমল, নারীদের এভাবে ওপেন, আসলে এটা উগ্রতাকে আমি কখনো প্রশ্রয় দেয় না, এটারও আমি বিপক্ষে। আসলে শিল্পী সমিতির আমাদের সকলের উদ্যোগে আজকে খুব শর্ট টাইমে এই মানববন্ধনটা হয়েছে আসিয়াকে নিয়ে। এত শর্ট টাইমে যে এত শিল্পীরা সমাগম হবে আমরাও কল্পনা করতে পারিনি। আমার মনে হয় যে একটা সাকসেসফুল মানববন্ধন হয়েছে। আমি শিল্পী সমিতির সকল শিল্পীদের যারা আজকে এসেছে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।